মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খব নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে মশা সঙ্গী আগে মারো রুকু নামাজ হইল না রে তোর নামাজের নিলিনা খবর মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ধরো নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর

सा दोनों जगह में नया नहीं तेरे मेरे मुस्तफा ते मेरे का इशान है वो लाश, लाश शरीक है, है। ये, ये लाश आया है, है।

যেন পানিতে ভিজে যাই আমি আয়সা বুঝতে পারি না কেন এত দয়াল আমার কান্না করতেছেন হয়তো আল্লাহ পাক কোন ওহী অবতীর্ণ করেছেন নইলে বুঝি আমার নবী পাক কোন ব্যথায় উম্মতের ব্যথিত হয়েছেন এই জন্য বুঝি কান্না করতেছেন হযরত আম্মা আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যখন আপনার আমি দেখতে পেলাম উনি কায়ামে এমনি করে কান্না করলেন কায়াম থেকে উনি যখন রুকুতে চলে গেলেন তবু কান্না বন্ধ হয় না আর যেন আমার দয়াল কান্না

দেখে আমি আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় বেকারার হয়ে গেলাম বড় চিন্তিত হয়ে গেলাম কেন এমন করে কান্না করতেছেন চিনি নামাজ শেষ হয়ে যাওয়ার পর পর আম্মা জান আয়সা রাদিয়াল্লাহু তাআলা না বলছেন সেদা কা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দয়া করে বলুন কেন এত আপনি কান্না করতেছেন আমার পিতা মাতা আপনার কদমে কুরবান হয়ে যাক হুজুর আপনি এত নামাজের ভিতরে কান্না করেন কেন নবী আমার বলেন আয়সা আমি কেন

সারা জীবন নামাজ হইলো নারে তো নামাজের নিলি না খবর মনতি ধরলি নামাজ পড়লি না নামাজ সারা জীবন ভোর নামাজ হইলো নারে তোর নামাজের নিলি না খবর মসজিদেতে আযান দিলে আগে মসজিদেতে আজান লিলে সবার আগে যাও মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও নামাজ হইল নারে রে তোর নামাজের নিলি না খবর মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর নামাজ হইল নারে রে তোর নামাজের না খব

জীবন ভোর নামাজ হইল নারে তো নামাজের নিলি না খব চিন্তা হবে নামাজ ধরলাম পড়লাম হইল না অবস্থা দেখা এই নামাজের ভিতরে তোমাই মশাই কামড় দিলে নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে মশা তুমি আগে মারো রুকু নামাজ হইল নারে রে তোর নামাজের নিলি না খবর মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ধরো নামাজ হইল না রে তোর নামাজের না খবর আল্লাহ দেখলেন জিহাদের ময়দানে গিয়েছেন হযরতে আলী কারম আল্লাহরুল কারিমের পায়ে আপনার তীর ঢুকে গেছে বার করছেন বার না কাঁদেন না না

গা oh न Oh, Cơ নামাজ যদি নামাজিদের মতই হয় তাহলে ওই নামাজ তাকে কুকর্ম থেকে সরিয়ে রাখে কারণ আল্লাহ কখনো মিথ্যা বলেননি সত্যই বলেছে কি বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম

নইলে আল্লাহ মনে হয় ভুল কথা বলেছেন আল্লাহ কি ভুল বলেছেন আপনাদের কি বিশ্বাস আল্লাহ সঠিক বলেছেন আসলে আমরা নামাজ যারা পড়তেছি যে নামাজ আমরা ভেবে রেখেছি আসলে নামাজের গুরুত্বই বুঝি না ঠোকা আর ঠুকি করি বাড়ি আল্লাহ সঠিক বলেছেন আমাদের তো

বিবি কেমন নামাজ পড়েছেন শুধু কি তাই আব্বা আমার জিন্দগিতে মাওলাই কায়নাতের কোন অতের নামাজ কাজা হয় না বাবা একদা আমার আল্লাহ পাকের হাবিব আমাদের নবী দয়াল নবী আমার নামাজ আদায় করে এসেছেন মাওলাই কায়নাতের জান মোবারকায় মাথা দিয়ে আপনার নয়ন মোবারক বন্ধ করে নিয়েছেন এমনি সমাতে মাওলাই কায়নাত রাসূল পাকের খিদমত করতেছেন রাসূল পাকের জিয়ারত করতেছেন আকাশের সূর্যের দিকে দেখতেছেন নবী পাকের চেহারা মোবারকা দেখতেছেন আয় আমার রব যদি আমি খেদমত করি আসরের নামাজ হয় না আর যদি আসরের নামাজ পড়ি তাহলে মুস্তাফার খেদমত হয় না আমি আলী করি তো এখন কি করি বাবা জি জি মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার নবীকে কতটা পাওয়ার দিয়েছেন নবী রাজি তো আল্লাহ রাজি

উস্তুনে হান্নানা যে একটা পাথর আকারে আছে সেটা একদম পাথর বলতে একদম পিলিয়ার আকারে করে রেখেছে ওই পিলিয়ার সেটাকে ধরেছি যে যে আমার নবীর জন্য কেটেছিল যে গাছ যে খেজুরের ডাল উস্তুনে হান্নানা আমার রাসূলের পাকের জন্য কেটেছিল এখনো রেখেছে কিন্তু পিলিয়ার আকারে এমনি তো আপনি পাবেন না রিয়াজুল জান্নাতে এখন আবার অ্যাপস মাধ্যমে আপনাকে এ করতে হবে তারপরে আপনি রিয়াজুল জান্নাতে আসার পথে আপনি ওই পিলার দেখতে পাবেন আব্বা আমার দোয়া করব আপনাদের জন্য যে হাতে আল্লাহর খানায় কাবা স্পর্শ করেছি ধরেছি সে হাতে ইনশাল আপনাদের কাছে আমি কোন দাদা দাদির জন্য অন্তত পক্ষে কিছু না দিল কুড়ি হাজার সাতশো ছিয়াশি টাকা চাইব সবারই জন্য তবে এটা একজনের কাছে আমার কারণ মিল বিহির কিছুই নাই নাই কথা বুঝতে পেরেছেন এ বাদার দণ্ডিতে আসা যাই হোক আগিয়ে চলুন জোরে বলুন

আসরে নামাজ গমিয়ে ফেলেছি আল্লাহ সূর্যটাকে পুনরায় আসরের ওয়াক্ত করে দাও ইতিপূর্বে যতদিন সূর্য উদিত হয়েছে বাবা পশ্চিম দিক থেকে উদিত পূর্ব দিক থেকে উদিত হয় পশ্চিমে অস্তমিত হয় বাবা আমার সূর্য আসে দেখে সবাই কোনটা দিয়ে যাবার পূর্বে যাই কেউ জানে না দেখেছেন কেউ মাটি মাটির তলতল যায় না কি তা কি জানি ওপর আসতে দেখে যেতে প্রতিদিন সকাল হয় আর দেখি পূর্ব দিক হে বাবা যেতে তো দেখতে পাচ্ছি যাচ্ছে আসছে আসছে করি কিন্তু গেল কই আবার সেই গোয়া সূর্য কখনো ডোবে না না

করে নাও আলি আসলে নামা দাদাই করো দেখো সূর্য আসলে টাইম হয়েছে আমার আলি আপনার আমার

বলে ইসতাহাতুত নামাজ তার কাজা হয়নি আম্মা জান فاطمه যোহরা সাল্লাল্লাহু আলাইহা তুমি আপনারা করতেন কি নামাজ রাতের বেলাতে আপনারা কে ইবাদত বندگی করতেন নামাজের সিজদা দিতেন রাত প্রবাদ হয়ে যেত মুয়াজ্জিন আযান দিয়েছেন আ자는 তো নি কানে এসে গেছে হযরতে খাতুন নে জান্নাত সাল্লাল্লাহু আলাইহা আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলতেন মালিক

যেমন ছিল বাবা শুধু তাই নয় আইনে নামাজ পড়েছেন নামাজের ভিতরে সেদা দিয়ে আল্লাহ তার সেদার বিনিময়ে জান্নাতি খাবার দিয়েছেন আমার জননী মা খালাল পেটে সন্তান নামাজি হয় না পেটে সন্তান করে না তার কারণ মায়ের হক তিনবার আর পিতার হক হলো একবার যদি মা হয় ভালো সন্তান হবে ভালো মনে রাখুন যদি পুরুষ হয় নেকার তাহলে আল্লাহর রহমত দরজা পর্যন্ত আসে আর যদি মা নেকারিনী হয় তাহলে তার এই নেক আপনার কেনা বংশের পর বংশ হয়ে যা